এদিকে কঠিন বিপদে পড়ল হান্নান মাসুদ। সন্ধ্যার পরেই উত্তাল সারা দেশ, ডক্টর ইউনূসকে সরাসরি গালি দিয়ে গ্রেপ্তার হচ্ছে হান্নান মাসুদ।
হান্নান মাসুদ বলছে যে জুলাই সনদের কোনো আইনি ভিত্তি না থাকায় সরকার আমাদের দেশদ্রোহী বানাতে চায়, আমরা সবাই ঝুলে যাব ফাঁসিতে। সবচেয়ে বড় গাদ্দারি করেছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারই, ডক্টর ইউনূস গাদ্দার।
কথায় আছে, ইটটি মারলে পাটকেলটি খেতে হয়।
হ্যাঁ দর্শক, কথাটা 100% সত্য যে ইট মারলে অবশ্যই পাটকেল খেতে হয়। এই কথাটা একবার নয়, শতবার প্রমাণিত। যারা ইট মেরেছে তারা এক সময় না এক সময় পাটকেল খেয়েছে। ঠিক আব্দুল হান্নান মাসুদ এমন কিছু কথা বলেছে যেই কথার কারণে সন্ধ্যার পরেই উত্তাল হয়ে উঠেছে সোশ্যাল মিডিয়া। রীতিমতো সোশ্যাল মিডিয়াতে যুদ্ধ শুরু হয়েছে। যে কোনো সময় গ্রেপ্তার হতে যাচ্ছে এই আব্দুল হান্নান মাসুদ নামক নতুন নেতা। দর্শক কি বলেছেন আপনারা অনেকেই জানেন না। দর্শক কথা না বাড়িয়ে চলুন আমরা যাদের মুখ থেকে শোনাইলে আপনারা বুঝবেন এবং যারা বললে আপনারা বুঝবেন তাদের মুখ থেকে আপনাদের শোনায় নিয়ে আসি যে কি এমন কথা বলেছে যার কারণে গ্রেপ্তার পাশাপাশি ফাঁসিও হতে পারে। এমনকি আওয়ামী লীগের উপর আওয়ামী লীগের সাথে ম্যাচ করিয়ে আব্দুল হান্নান মাসুদকে রাজাকারও বানিয়ে দিতে পারে। দর্শক কথা না বাড়িয়ে চলুন বিস্তারিত দেখে আসা যাক। খুবই গুরুত্বপূর্ণ একটা news, তাই সবাইকে রিকোয়েস্ট করছি সবাই সংবাদটি দেখবেন। পাশাপাশি স্বরাষ্ট্রমন্ত্রীও খেপেছে, নির্বাচন কোনোভাবেই বন্ধ হবে না এনসিপি যতই চাপ দিক। তো দর্শক চলুন একে একে প্রতিবেদনগুলো দেখে আসা যাক।
হান্নান মাসুদ ভাল লাগে ছেলেটারে আমার, পরিবর্তনও হয়েছে। কে জানে লিখছিল যে মাসুদ গোশত কমাও, দুষ্টামি করে লিখছিল। আমি তারে কান্না মাসুদ ডাকতাম, বাট এখন ভয়েসের মধ্যে স্ট্রেংথ আসছে। দেখেন, যখন আমরা গরিব থাকি, গরিবের একটাই সম্পদ, খালি কান্দা। বিপদে পড়ছেন কান্দেন, অভাবে পড়ছেন কান্দেন, কানতে থাকেন, কানতে কানতে কারো না কারো মন গড়লে একটা চাকরি পাবেন, অথবা 10টা টাকা পাবেন, অথবা একটা পদ পদবি পাবেন। তো এই যে স্বভাব, জন্মগত কান্দুন্যা স্বভাব, সেটা কি চাইলে বদলানো যায়? তবে আস্তে আস্তে বদলায়। হান্নানরে দেখলেই বোঝা যায় টাকা আছে এখন। জামাত এখন আর গাড়ি দিয়ে কিনা জানি না, বাট মোটামুটি তিনি তার প্রটোকলের জন্য গাড়িটা নিয়েই ঘুরেন। এখন মোটামুটি পরিবর্তন হয়েছে স্বাস্থ্যে, কান্দাও কইমা গেছে। এখন আলটিমেটাম আসে কে না এরকম করে না, তবে করতেও পারে, সামনে একটা চেইন কিনতে পারে হান্নান, ভাল লাগবে এরকম মোটা কাটা। তো যাই হোক, হান্নান অবশ্য পাঞ্জাবি পরে। মূল আলোচনায় আসি। তো হান্নান গতকালকে যেই ঘোষণা দিয়েছে, যেহেতু দলটির একজন এত বড় নেতা, তিনি কথার তো ওজন আছে, নিশ্চয় তাদের মধ্যে এটা নিয়ে আলোচনা হচ্ছে। এখন মুসলিম ভাইয়ের বউয়ের মতন যারা একটু ধরেন সহজ সরল প্রকৃতির আছে, তাদের মধ্যে আবার কেউ কেউ মনে করতেছে হান্নানের এই কথা শুনা খেলবো কিতা, সামেদও নাই, এর লাগে আগে ওয়াক আউট দিয়ে লাইছে, বিষয়টা বোঝেন নাই। হান্নান মাসুদ বলছে যে জাতীয় নাগরিক পার্টির এই নেতার বক্তব্য স্পষ্ট বক্তব্য যে বর্তমান সংবিধানের ভিত্তিতে অনুষ্ঠিত নির্বাচন এটাতে তারা অংশ নেবে না। <laughs> এই কারণে কইছি কথাটা যে মুসলিমের বউর মতন যারা সরল আছে তারা মনে করে যে নির্বাচনে এককভাবে অংশ নিয়ে হান্নান মাসুদ বা বাকি যারা আছে তারা আসলে কতটা সিট পাবে, কতটা ভোট পাবে, একটা সংখ্যক পাবে, বাট সরকার গঠন করা বা বিরোধী দলে বসার মতন ভোট ব্যাংক বা সিট তারা কি আদৌ পাবে? ডক্টর ইউনূস তো ভাই নির্বাচনের আগে এই সংবিধান সংশোধন করবে না, এটা মোটামুটি একটা স্পষ্ট অবস্থান হয়ে গেছে, কারণ বিএনপিটা মানবে না। তো সেই জায়গা থেকে যখন হান্নান বলতেছে যে বর্তমান সংবিধানের ভিত্তিতে, তাহলে কি সংবিধান পরিবর্তন হবে নাকি আসলে নির্বাচনের আগে নতুন কোনো নাটকীয় মোড় আমরা দেখতে পাবো? এটা নিয়ে কিন্তু আস্তে আস্তে, কারণ আপনি দেখেন পাটোয়ারির বক্তব্য, এরপরে নতুন বক্তব্য, এগুলা কিন্তু কানেকটিভ একটা জায়গায়। মাসুদের অভিযোগ, আমাদেরকে মূলা ধরিয়ে একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের সঙ্গে গোপন চুক্তির মাধ্যমে ডক্টর মোহাম্মদ ইউনূস সেফ এক্সিট নিতে চেয়েছেন। ভাবা যায়, হান্নানকে মূলা দিলেন ডক্টর ইউনূস, তাদেরকে মূলা দিছে, জাপানি নাকি দেশি? কোরিয়াতে একটা প্রজাতি আছে মুলাসি আদায়া, একটা অফ টপিকের কথা, আমি দেশে থাকতে মূলা খাইতে পারতাম না, কিন্তু কোরিয়াতে এরকম বড় বড় মূলা, কোনো গন্ধ নাই, মুরগির মাংসের সাথে দিয়ে খাওয়া যায়, গরুর মাংসের সাথে খাওয়া যায়, এমনিও খাওয়া যায়, মাছ দিয়ে খুব স্বাদ লাগে। আমাদের দেশের যারা এগ্রিকালচার নিয়ে কর্মকাণ্ড করেন, আপনাদের উচিত কোরিয়ান মূলাটার একটা চাষ bangladesh এ করা। যাই হোক, আসতেছি আবার আসল মূলায়। তো তার বক্তব্য, সকল দলকে পাশ কাটিয়ে একটি দলের সঙ্গে বৈঠক করে নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়েছে। জুলাই সনদের কোনো আইনি ভিত্তি না থাকায় সরকার আমাদের দেশদ্রোহী বানাতে চায়। সরকার যদি এই সনদের স্বীকৃতি না দেয় তাহলে আমরা সবাই ঝুলে যাব ফাঁসিতে। অথচ সবচেয়ে বড় গাদ্দারি করেছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারই। ডক্টর ইউনূস গাদ্দার।
ভাইরাল সিদ্দিকের নাম নিশ্চয়ই আপনাদের স্মরণ আছে। ভাইরাল সিদ্দিক এক হুজুর, তিনি নিজেকে ঘোষণা দিয়েছিলেন যে এই 32 ভাঙার সর্বাধিনায়ক তিনি। সেখানে উন্মত্ত নৃত্য করতে তাকে দেখা গিয়েছে এবং আরও অনেক কিছু করেছিলেন। কি করেছিলেন সেগুলো নিয়ে তো আলোচনা করবোই। এবং তার পরিপ্রেক্ষিতে আমরা দেখলাম যে 6 মাস না যেতেই সেই মব তার দিকে ঘুরে আসলো এবং তাকে তাড়া করলো, তাকে গণধোলাই দিল এবং পুলিশে সোপর্দ করলো। সেই 32 নম্বরেই এবার গতকালকে তিনি মবের শিকার হলেন। কেন এই মানে জুলাই যোদ্ধা দাবি করা এই হুজুর মবের শিকার হলেন? তিনি তো 32 ভাঙার সর্বাধিনায়ক ছিলেন, তাহলে তার উপরে মব তেড়ে আসলো কেন? একটু বোঝার চেষ্টা করব। সাথে এই 15 আগস্টকে কেন্দ্র করে যা কিছু হলো তার ঘটনাটা অন্যরকমও হতে পারতো কিনা, অন্যরকম হলে কেমন হতো? ভাইরাল সিদ্দিক এবছরের 5 ফেব্রুয়ারি বঙ্গবন্ধুর বাড়ি ভাঙার সময় বলেছিলেন যে প্রতিটি ইট ভাঙাতে ভাঙার প্রতিটি ইটে সোয়াব রয়েছে, মানে একটা ইট ভাঙলে একটা নেকি নাকি 10টা নেকি তিনি বলেছিলেন। অর্থাৎ ইট একটা সরাতে পারলেই নেকি, যে কোনোভাবে ইট সরাতে পারলেই নেকি। তিনি নেকি কামাই করতে গিয়েছিলেন তিনি।
এবং সেখানে ঘোষণা দিয়েছিলেন, মিডিয়াতে বহু কথা বলেছিলেন তিনি, তার নাচ ভাইরাল হয়েছিল, তার কথা ভাইরাল হয়েছিল, ইট ভাঙলে সোয়াব হবে, নেকি কামাই করা যাবে, সেই কথা ভাইরাল হয়েছিল, নিজেকে 32 ভাঙার সর্বাধিনায়ক দাবি করেছিলেন। কিন্তু হঠাৎ করে গতকালকে 32-এ কি হলো যে তিনি 32-এ গেলেন আর মবের শিকার হলেন? 32-এ যে মব বাহিনী উপস্থিত ছিল সেই মব বাহিনী ভাইরাল সিদ্দিককে তাড়া করলো এবং এমনই তাড়া, মানে স্বাভাবিক তাড়া না, তেড়ে পেড়ে একেবারে মসজিদের মধ্যে ঢুকেও রক্ষা পাননি তিনি। তাকে বেদম প্রহার করা হয়েছে। বারবার বলার চেষ্টা করেছেন আমি বিএনপি করি, আমি বিএনপি করি, আমাকে মারছো কেন? কিন্তু কেউ কোনো কথা শুনেনি, কেউ আসলে বিশ্বাস করেনি যে সে বিএনপি করে। কেন? কদিন আগেও তো আমরা ছাত্রদলের যে সমাবেশ হলো গত 3 তারিখে, সেখানেও তার উপস্থিতি দেখেছিলাম, এনসিপির সমাবেশেও তার উপস্থিতি দেখেছিলাম। সাংবাদিকরা যখন প্রশ্ন করেছিল যে এনসিপির সমাবেশ থেকে আবার বিএনপির সমাবেশে এসেছেন, এখানে আপনি কি করছেন, তখন বীর দর্পে বলেছেন আমি তো বিএনপি করি, আমি তো একেবারে জন্ম থেকে বিএনপি করি, আরও কি কি যেন বলেছিলেন। অর্থাৎ তিনি নিজেকে বিএনপি হিসেবে দাবি করেছেন একাধিকবার একাধিক জায়গায়। কিন্তু মুশকিল যেটা হয়েছে সেটা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে তার আর একটা ভিডিও ভাইরাল হয়েছে। ভিডিওটা সম্ভবত অনেক আগের ভিডিও। সেই ভিডিওতে তাকে বলতে শোনা গেছে এরকম যে বিএনপির বাপের ক্ষমতা নেই, জামাতের বাপের ক্ষমতা নেই, টুঙ্গিপাড়াতে এসে ভোট করে জিতবে, গোপালগঞ্জে এসে একটা আসন জেতার মতো ক্ষমতা বিএনপির বাপের নেই, জামাতের বাপের নেই। এই ধরনের কথা সম্বলিত একটা ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে গেছে এবং তখন থেকে প্রশ্ন উঠেছিল যে সিদ্দিক তুমি কার? প্রশ্নের সমাধান হয়নি। অবশেষে গতকালকে 32-এ যখন চূড়ান্ত মবের শিকার হলেন, বেদম পিটুনি খেলেন, তখন বোঝা গেল যে এই ভাইরাল সিদ্দিক আদতে বিএনপির না। সে একটা সময় আওয়ামী লীগের ছিল, আওয়ামী লীগ করছিল। 5 আগস্টে আওয়ামী লীগের পতনের পরে ভোল পাল্টে সে বিএনপি সাজার চেষ্টা করেছে এবং 32 নম্বর বাড়ি ভেঙে সেই কৃতিত্ব দাবি করে একটা মহানায়ক সাজার চেষ্টা করেছে, যার প্রতিদান সে পেয়েছে। গত এক বছরে বহু আলোচনা হয়েছে মবকে কেন থামানো হচ্ছে না, মবকে কেন পৃষ্ঠপোষকতা দেওয়া হচ্ছে। এই যে এক বছর 7 দিন 8 দিন পার হয়ে গেল এই সরকারের, এখনো মব চলছে। এখন মবের পক্ষে যারা কথা বলেছেন তাদের মধ্যে অন্যতম সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি শফিকুল আলম, তিনিও কিন্তু মবের শিকার হয়েছিলেন। মাইলস্টোনে গিয়ে 9 ঘন্টা মবের দ্বারা অবরুদ্ধ থাকতে হয়েছিল তাকে, উপদেষ্টা আসিফ নজরুলকে, শিক্ষা উপদেষ্টাকে। সেই 9 ঘন্টা অবরুদ্ধ থাকার পরেও, মবের শিকার হওয়ার পরেও তিনি বলেছিলেন যে আমাকে 9 ঘন্টা অবরুদ্ধ করে রাখা হয়েছিল, এতে আমি কষ্ট পাইনি, আমার ভালো লাগার জায়গা হচ্ছে কোনো রকমের বল প্রয়োগ না করে, শক্তি প্রয়োগ না করে আমরা ওখান থেকে চলে আসতে পেরেছি। তার মানে মবকে আপনি যখন পৃষ্ঠপোষকতা দিচ্ছেন, মবকে যখন কোলের মধ্যে আদর করছেন, তখন মব আপনার দিকে একসময় ধেয়ে যাবে, এই বাস্তবতা অলরেডি প্রমাণ হতে শুরু করেছে। তাহলে প্রশ্ন হচ্ছে যে এই 15 তারিখে এসে, 15 আগস্টে এসে 32 নম্বরে আবার নতুন করে মবের আয়োজন কেন করা হলো? সেখানে ডিজে পার্টি করা হলো, উল্লম্ফন দেখা গেল, বহু কিছু দেখা গেল। আনন্দ প্রকাশ করতেই পারেন, একজন শোক প্রকাশ করবে, আপনি আনন্দ প্রকাশ করবেন, এটা করতেই পারেন, এটা আপনার নাগরিক অধিকার। যেমন 15 আগস্টে জাতি এমনিতেই দ্বিধা বিভক্ত, বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার জন্মদিন পালন করে, আওয়ামী লীগ জাতীয় শোক দিবস পালন করত।
আওয়ামী লীগের জন্য এটা শোকের দিন, বিএনপির জন্য এটা খুশির দিন। তো শোক এবং খুশি যদি ইন্ডিভিজুয়ালি আলাদা আলাদাভাবে শান্তিপূর্ণভাবে পালন করে তাহলে কিন্তু সমস্যা হয় না। সমস্যা হচ্ছে যে একজনেরটা নিয়ে আরেকজন যখন বাড়াবাড়ি করতে যাবে। এখন হয়তো আওয়ামী লীগের সময় খারাপ, তাই আওয়ামী লীগের ওপরে সেই বাড়াবাড়ির প্রতিক্রিয়াটা পড়ছে। এরপরে যখন আওয়ামী লীগ আবার সময় সুযোগ পাবে তখন আওয়ামী লীগ ঠিক একই কাজটা করবে। এটাই আমাদের রাজনীতির কালচার হয়ে গেছে। এখন একটা খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ প্রচার হচ্ছে যে বঙ্গবন্ধুর এই শোকের যে পোস্ট, ফেসবুকে পোস্ট, এরই মাঝে লক্ষ লক্ষ পোস্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা যাচ্ছে এবং কেউ কেউ বলার চেষ্টা করছেন যে এখন পর্যন্ত 27 লক্ষ এরকম পোস্ট পড়েছে এবং সেখানে কোটি কোটি রিয়াক্টের ঘটনা ঘটেছে। 27 লক্ষতে প্রায় তা বলার চেষ্টা করছে সব পোস্ট মিলিয়ে 27 কোটিরও বেশি শোকের যে কমেন্ট কিংবা রিয়াকশন এগুলো পড়েছে। হয়তো আওয়ামী পক্ষই এগুলো প্রচার করার চেষ্টা করছে, আমি এতটা ধরলাম না, কিছু হলেও তো ঘটেছে। একটা মানে ভার্চুয়াল বিপ্লব যে ঘটে গেছে সেটা কিন্তু লক্ষ্য করা যায়। কেন ঘটলো? বাংলাদেশের যে সকল, আমি যদি সাংস্কৃতিক অঙ্গনের তারকাদের ধরি, বিভিন্ন সাংবাদিক, বিভিন্ন শ্রেণী পেশা, সাধারণ মানুষ যারা আওয়ামী লীগ করেন না, এই মানুষগুলো কেন ফেসবুকে এত উদ্বুদ্ধ হলেন? কেন ফেসবুকে শোক প্রকাশ করতে কিংবা বঙ্গবন্ধুর ছবি পোস্ট করতে, দুই লাইন লিখতে কেন উদ্বুদ্ধ হলেন? এই উদ্বুদ্ধ হওয়ার পেছনে কি কারণ 14 আগস্ট রাত থেকে সারা রাত এবং 15 আগস্ট সারা দিন 32 নম্বরে যে বাড়াবাড়ি করা হলো, সেই বাড়াবাড়ির একটা নীরব প্রতিবাদ যে আমাদের কিছুই করার নেই, তোমরা তোমাদের বাড়াবাড়িটা করো, যেহেতু তোমাদের ক্ষমতা আছে তোমরা করো, কিন্তু আমরা নীরবে এর প্রতিবাদ জানাচ্ছি যে এটা ঠিক হয়নি।
স্যারে যেই তারিখে বলছে ওই তারিখে নির্বাচন হবে, যেই মাসে বলছে ওই মাসে নির্বাচন হবে। কে কি বললো ওইটা শোনার আমাদের কোনো দরকার নেই।
তাদের পক্ষ থেকে নির্বাচনের অনেক আকাঙ্ক্ষিত যে নির্বাচন, সে তারিখ মানে সময় সময়টা ঘোষণা করেছেন মাননীয় প্রধান উপদেষ্টা, সেটা ফেব্রুয়ারিতে নির্ধারণ করেছেন। কিন্তু কিছু কিছু রাজনৈতিক দলের পক্ষ থেকে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না সেটা জোর গলায় বলছে, এবং এটা নিয়ে প্রশ্ন আসছে রাষ্ট্রদ্রোহিতার শামিল। আপনি কি তাই মনে করেন?
রাজনীতির ব্যাপারে প্রধান উপদেষ্টা যেটা বলেছে ওর উপরে আমাদের কারো কোনো কথা নেই। স্যারে যেই তারিখে বলছে ওই তারিখে নির্বাচন হবে, যেই মাসে বলছে ওই মাসে নির্বাচন হবে। কে কি বললো ওইটা শোনার আমাদের কোনো দরকার নেই।
নির্বাচন ঠেকাতে
নির্বাচন ঠেকাতে আপনারাই প্রস্তুত। নির্বাচন ঠেকাতে হলো প্রথম প্রস্তুতি দরকার হলো রাজনৈতিক পার্টিগুলি যারা নির্বাচন অঙ্কে। তারপর সবার আগে আপনি যদি বলেন যে জনগণ যেসব নির্বাচনের মুখী হয়ে যাবে কেউ এটার বাধা দিতে পারবে না। জনগণ হলো মেইন, রাষ্ট্রের ক্ষমতা হলো জনগণের হাতে। জনগণ যেসব চাবে আমি নির্বাচনের দিকে চলে যাব, কারো কোনো শক্তি নাই নির্বাচন বন্ধ করতে। আরে অনেকে তো অনেক কথা বলবে, যেমন আপনি ভাই একটা প্রশ্ন করবেন, উনি আরেকটা করবে, উনি এক এক।
তো দর্শক দেখছিলেন খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন। তবে আমরা খুবই হতাশ হতে চলেছি। যেমন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন আওয়ামী লীগ করেছিল বিভিন্ন দলের অংশগ্রহণ ছাড়া, তবে এই নির্বাচনটাও কি সেই রকম হতে যাচ্ছে কিনা বুঝতেছি না। জামাত পিয়ার পদ্ধতি ছাড়া আসবে না, চরমোনাই পিয়ার পদ্ধতি ছাড়া নির্বাচন করবে না, তাদের দাবি না আদায় হলে। পাশাপাশি বিচার, আওয়ামী লীগের বিচার কার্য সম্পাদন না হয়ে তারা এনসিপি নির্বাচনে আসবে না। তবে নির্বাচনটা করবে কারা ভাই?
এই নির্বাচনে এ করবে না, সে করবে না, হ্যান করবে না, ত্যান করবে না, তবে নির্বাচনটা করবে কারা? আবারও কি শুধু বিএনপি বিনি ভোটে নির্বাচিত হবে? কি মনে হচ্ছে? আব্দুল হান্নান মাসুদ যে কথাগুলো বলেছে যে গাদ্দার হয়ে গেছে ডক্টর ইউনূস সাহেব, ডক্টর ইউনূস চলে যাওয়ার পরে এনসিপি নেতাদের বা যারা আন্দোলন করেছে তাদের ফাঁসি হবে, এমনটাই তিনি মন্তব্য করেছেন। রীতিমতো হিড়িক ফেলে দিয়েছেন, সোশ্যাল মিডিয়া তাকে নিয়ে কেঁপে উঠছে। দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন। খুব দ্রুত অন্য কোনো news আসতেছে এর থেকেও গুরুত্বপূর্ণ, তাই সবাইকে রিকোয়েস্ট করছি, অনুরোধ জানাচ্ছি সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।